তো গাইস, আজকে আমি শিখাবো কিভাবে বাংলাদেশি ওবিবি প্লাস এপিকে কিভাবে অ্যাড করতে হয়, এই গেমে কিভাবে বাংলাদেশি ম্যাপ বাংলাদেশি বাসের সাহায্যে খেলবেন। তো চলেন, আমি কিন্তু বেশি কথা বলবো না, তো আগে কাজগুলো দেখাই আসি। চলে আসি মোবাইল স্ক্রিনে। তো আমি এখন চলে আসি মোবাইল স্ক্রিনে। প্রথমে প্লে স্টোর থেকে একটা অ্যাপ আপনাকে লাগাইতে হবে, যেহেতু আমি এখানে লক দিয়েছিলাম, লকটা দিয়ে দিলাম। তো সবাই সার্চে টিপ দিয়ে সবাই এই অ্যাপটা লাগাই নেবেন, যেহেতু আমার যে লাগানো আছে, তো আমি ওপেনে ক্লিক দিব। তো আগে যদি গেম থেকে থাকে তাহলে কিন্তু গেমটা ডিলিট করতে হবে না, কিন্তু হবে না, ঠিক আছে। আমার যে হোয়াটসঅ্যাপে দেখেন লিঙ্ক দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সের থেকে হোয়াটসঅ্যাপে যান, হোয়াটসঅ্যাপে কিন্তু আমার লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে। ওখান থেকে ওবিবিটা ডাউনলোড নিয়ে ডাউনলোড ফোল্ডারটাতে ঢুকবেন, তাহলে কিন্তু ওবিবিটা পেয়ে যাবেন। যেহেতু আমি ডাউনলোড ফোল্ডারটাতে ছিল না, এটাতে আছে। এই যে এটা হচ্ছে আমার এপিকে, এটা নিচেরটা হচ্ছে ওবিবি, ঠিক আছে। তো প্রথমে এপিকেটা ক্লিক দিয়ে এটা ইনস্টল করতে হবে, অর্থাৎ এই গেমটা ইনস্টল করতে হবে, ঠিক আছে। আগে যদি কোনো গেমটা থাকে তাহলে থেকে থাকে তাহলে কিন্তু ডিলিট দিয়ে দিতে হবে। ওবিবি দিয়ে কিন্তু আমাদের সাথে মাল্টিপ্লেয়ার যেই মোড, ওই মোডও কিন্তু খেলা যাবে, ঠিক আছে। আর যাগো ভালো ডিভাইস আছে ফোন, সে কিন্তু আমাদের সাথে ডিসকর্ডে কথা বলেও খেলা যাবে, ঠিক আছে। তো আমি যেই যেইভাবে করতেছি সবাই সেম পজিশনে সেম ভাবে করলেই কিন্তু হয়ে যাবে। আর যদি একটু টাইম না দেখেন তাহলে কিন্তু বুঝবেন না, ঠিক আছে। তো এখান থেকে গেমটা ওপেন করতে হবে। আচ্ছা, এখান থেকে ব্যাক দিলে ব্যাক দিলাম, তাও কিন্তু গেমটা চলে আসছে। এখন এই গেমটাতে টিপ দিতে হবে। এখনো কিন্তু যা যা অ্যালাউ চায় সবকিছু অ্যালাউ করে দিতে হবে, যা যা চায়, ঠিক আছে। এখানে কিন্তু ম্যাপটা লোডিং হচ্ছে, সব অল ম্যাপ লোডিং হয়ে গেছে। এখন কিন্তু গেমে ঢুকাইবে, কিন্তু গেমে ঢুকাইবে না, যেহেতু আমাকে ওবিবি লাগানো নাই। তবে সাদা স্ক্রিন হইলে কি হইবে, এখানে সাদা স্ক্রিন যখন হয়ে যাবে তখন কিন্তু সবকিছু কাটে দিতে হবে, আবার যে অ্যাপে ঢুকতে হবে। তো যেই ফোল্ডারটাতে আপনি ডাউনলোড করছেন ওই ফোল্ডারটাতে ঢুকতে হবে, ঠিক আছে। ঢুকে এখন ওবিবিটা সেট আপ করতে হবে। তো এখানে চাপ দিতে হবে, কপি করতে হবে, অ্যান্ড্রয়েডে যাইতে হবে, ওবিবি যে ওবিবিতে যাইতে হবে, কম ডট পাল বা কিলোমিটার যে ইন্দোনেশিয়া এটাতে যাইতে হবে, যাই এখানে পেস্ট করে দিতে হবে। তো এখানে একটা কথা, সেটা হচ্ছে দেখেন এই যে ওবিবিটা কিন্তু অ্যাক্টিভ হয় নাই। তো লাস্টে দেখেন ডাবল টু আছে, ঠিক আছে, ডাবল টুটা কাইটে দিতে হবে, ঠিক আছে। এটাতে চাপ দিয়ে ধরতে হবে, নিচের দুই নম্বর যে অপশনটাতে ক্লিক দিতে হবে, লাস্টে দুইটা কাইটে দিতে হবে, ঠিক আছে। তাইলে কিন্তু ওবিবিটা অ্যাক্টিভ হয়ে যাবে। অনেকের যে ওবিবিতে এমন থাকে না, ঠিক আছে, অনেকের যায় থাকে ডাবল টু থাকে, ডাবল ওয়ান থাকে, ঠিক আছে। তো সবাই এটা একটু দেখে নেবেন। এখন যদি গেমে ঢুকে তাহলে কিন্তু বাংলাদেশি ম্যাপ, বাংলাদেশি বাসের সাহায্যে কিন্তু এই গেমটা হয়ে যাবে। এমনকি প্রথম যে বাসটা আছে সেটা কিন্তু হিনো ওয়ান যে বাস হয়ে যাবে, কোনো মোড না লাগাইলেও হবে, ঠিক আছে।
তা আমি কিন্তু গেমে ঢুকে দেখা যাচ্ছে, দেখেন আমাকে গেমের লোগোটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে লোগোটাও চেঞ্জ হয়ে গেছে। এখন যা যা চাই সবকিছু দিয়ে দিতে হবে। এখানে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউটা দিয়ে দিব। তো দেখেন এখানে কিন্তু বাংলাদেশি একটা বাস চলাইছে, হানিফ বাস, ঠিক আছে। যেহেতু আমার যে আগে এই বাসটা মডিফাই দেওয়া ছিল তাই এইটা দেখাচ্ছে। আমার থেকে বর্তমানে তিনটা বাস আছে। তো এখন আপনাকে একটু ম্যাপে যা দেখাই, এটা হচ্ছে মাল্টিপ্লেয়ার যে মোড, যে যে যাগো ভালো ডিভাইসে ফোন আছে, ঠিক আছে, সে কিন্তু আমাদের সাথে ডিসকর্ডে কথা বলেও খেলা যাবে। তো এখানে আমি একটা ম্যাপ খেলা দেখাই, ঠিক আছে, যে এখান থেকে এখানে যাই, প্রত্যেকটা কিন্তু বাংলাদেশি বাস আসবে, ঠিক আছে। তো প্রথমে একটা কাজ করে নেবেন, সবাই একটু হাই দিয়ে খেলবেন, ঠিক আছে, তাহলে বেশি মজা পাইবেন। বাসের সংখ্যা অনেক বেশি থাকবে। এখান থেকে সেটিং এ ঢুকবেন, এটা হাই করে দিবেন। আর যাগো ফোন ভালো সে কিন্তু হাই, আর যাগো ফোন একটু কম আসে মিডিয়াম, আর যাগো ফোন দুই জিবি তিন জিবি সে লো দিয়ে খেললেও সমস্যা নেই, ঠিক আছে। যাদের যে ফোন ছয় জিবি আট জিবি তার থেকে যদি বেশি থাকে কোনো প্রবলেম নেই, তো সবাই হাই দিয়ে খেলবেন। আর যাগো দেখা যাচ্ছে চার জিবি এমন টাইপ, ঠিক আছে, তো মিডিয়াম দিয়ে খেলবেন, না হালকা হয়তো বা ল্যাগ দিবে। তো এখন যদি আমি আপনাকে বাসটা দেখাই, দেখেন বাসটা কিন্তু হানিফ বাস, ঠিক আছে, এই যে হানিফ বাস হয়ে গেছে। আমি একটু ড্যাশবোর্ডটা দেখাই, এই যে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটাও কিন্তু আমার থেকে অনেকটা ভালো লাগছে। তো আপনাকে একটু বাসগুলো দেখাই দেই। আচ্ছা, এখান থেকে এখানে এই জায়গায় বাসগুলা দেখানো হচ্ছে, এখানে আমাকে বাস আটকাইতে হবে, এটাকে টাকা দিয়ে দিই তাহলে এটা আটকে যাবে। আমি যেহেতু মানে ইয়া দিয়ে খেলতেছি তাই কিন্তু অতটাও বাস টাস দেখা যাইতেছে না, দেখাই। এখনই কিন্তু লম্বা লাইন লেগে যাবে না। সেটিং এ ঢুকতে হবে, আমার যে এটা একটু হাই দিতে হবে। এই যে গেম কাইটে আবার ঢুকতে হবে, আমি যেটা করলাম ওইটা সবাই হাই দিয়ে দিবেন, তাহলে কিন্তু অনেক বাস দেখবেন। যেহেতু আমি মিডিয়াম দিয়েছিলাম তো অতটাও বাস এখানে বাদ দিছে না। তো এখানে কিন্তু সব বাংলাদেশি বাস পাইবেন, ঠিক আছে।
আশা করতেছি সবাই বুঝতে পারছেন। তো এই পর্যন্ত যে যে ভিডিওটা দেখছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ারটা দিয়ে দেন। যদি ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাদা বোতামে ক্লিক দিয়ে দেন। ধন্যবাদ। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।